অন্যদিকে Bangladesh এর সীমান্ত খোলা রাখার আহ্বান জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর। কিন্তু রোহিঙ্গাদের নিরাপত্তা নিশ্চিত করতে মিয়ানমারের সরকারের ওপর আন্তর্জাতিক মহলের চাপ ততটা দেখা যায় না কেন? সহকর্মী শাহনাজ পারভিন জিজ্ঞেস করেছিলেন শরণার্থী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রামরুর নির্বাহী পরিচালক অধ্যাপক সি আর আবরারকে।
আমি যেটা বলবো সেটা হচ্ছে যতটুকু চাপ দেওয়া প্রয়োজন ততটুকু বোধহয় দেওয়া হচ্ছে না, এবং সে কারণেই এই সমস্যা শুধুমাত্র জিইয়ে ছিল তা না, বরং এখন আরো অবস্থা আরো সঙ্গীন হচ্ছে। এবং গত কয়েকদিনের ঘটনা তো এটাই প্রমাণ করে যে রোহিঙ্গাদের বাস্তবতার মধ্যে কোনো রকমের গুণগত কোনো পরিবর্তন, এমনকি মাত্রাগত কোনো পরিবর্তন হয়নি। অতীতে চীনের একটা মোটামুটি একাধিক সেখানে আধিপত্য ছিল, সেই প্রেক্ষিতে কিছুটা আগে চাপ থাকলেও ইদানিংকালে যেটা মনে হচ্ছে যে বার্মা সরকার তার যে অঙ্গীকার যে এই সমস্যা তারা সমাধানের দিকে এগিয়ে যাবে সে ব্যাপারে খুব একটা বেশি এগোয়নি। কেবলমাত্র সাবেক সেক্রেটারি জেনারেল কোফি আনানকে ঘিরে একটা কমিশনের কথা খালি উঠেছে, কিন্তু এছাড়া তো অবস্থা ক্রমশই খারাপ হচ্ছে। এখানে আরো অনেক
এই কোফি আনানের কমিশন সেটা আসলে কতদূর কাজ করতে পারবে? কারণ দেখা যাচ্ছে যে দেশটিতে একটা রাজনৈতিক পরিবর্তন আসছে এবং পশ্চিমা দেশগুলো তাদের অবরোধ তুলে নিতে শুরু করেছিল। তারপরও মিয়ানমারের দিক থেকে এই রোহিঙ্গা ইস্যুতে কোনো একটা সমাধান আনার ব্যাপারে তেমন কিছু দেখা যাচ্ছে না। কোফি আনান আসলে এখানে তাহলে কতটা ভূমিকা রাখতে পারবেন?
আমিও এই ব্যাপারে খুব যে একটা আশাবাদী সেটা না, কারণ at the end of the day এটা বার্মার সরকারকেই এই সিদ্ধান্তগুলো নিতে হবে। এবং এটা এমনও হতে পারে যে আন্তর্জাতিক কমিউনিটি যে উদ্বেগ যেগুলো ছিল সেগুলো সাময়িকভাবে প্রশমিত করার জন্যই, সময় নেওয়ার জন্যই এই ধরনের একটা কমিশন হয়তো করা হয়েছে। তো দেখা যাক, সেটা আমরা আগের থেকে হয়তো বলতে পারবো না, কিন্তু খুব আমার মনে হয় না আশা করার এখানে কিছু আছে। এবং সেই কারণেই চাপটা অব্যাহত রাখা দরকার, যাতে উৎস রাষ্ট্র হিসেবে মূলত এটা বার্মার দায়িত্ব এবং তারা যেন এই লোকগুলোকে ফিরিয়ে নেয় সেই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করা, এবং নতুন করে আবার যেন শরণার্থী সেখানে সৃষ্টি না হয় তার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা।
কিন্তু যেটা দেখা যাচ্ছে যে রোহিঙ্গাদের উপরে নির্যাতনের কোনো অভিযোগ উঠলে রোহিঙ্গারা Bangladesh এ যখন পালিয়ে আসেন তখন Bangladesh কে বলা হয় যে Bangladesh যাতে তার সীমান্ত খুলে দেয়। সম্প্রতি জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআরও এই ধরনের আহ্বান জানিয়েছে। Bangladesh এর উপরে তাহলে এই ধরনের চাপ কেন আসে যেখানে মিয়ানমার নিজে এই বিষয়ে কোনো দায়িত্ব নিচ্ছে না?
না, এটা ঠিক যে মিয়ানমার দায়িত্ব নিচ্ছে না, কিন্তু এই লোকগুলো যখন জীবনের ভয়ে ভীত হয়ে এক দেশ থেকে অন্য দেশে আশ্রয় প্রার্থনা করছে, শুধুমাত্র Bangladesh না, সকল দেশেরই সেখানে কিন্তু তাদের আন্তর্জাতিক দায়িত্ব এখানে একটা পালন করার বিষয় রয়েছে। এখন বার্মা করছে না বলে আমরা বন্ধ করে দেব অথবা অন্যরা সেটা করবে না, এটা একটা মানবিক সমস্যা। বিভিন্ন রকমের আন্তর্জাতিক সনদে আমরা স্বাক্ষর করেছি এবং সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে জীবনের ভয়ে ভীত হয়ে যদি আশ্রয় প্রার্থনা কেউ করে তাহলে সেখানে আন্তর্জাতিক কমিউনিটি তাদের আশ্রয় প্রদান করা, এটা সেইভাবেই এটাকে দেখতে হবে। তবে এটা ঠিক যে মূল দায়িত্ব হচ্ছে বার্মা সরকারের এবং এর জন্য যতটুকু করা দরকার তার জন্য সকলকেই চাপ সৃষ্টি করতে হবে, আসিয়ান থেকে শুরু করে অন্যান্য থেকেও সেই চাপ প্রয়োগটা করতে হবে।
দেখা যাচ্ছে যে মিয়ানমার এক ধরনের রাজনৈতিক পরিবর্তন সে দেশটিতে আনতে চাইছে, তার একটা লক্ষণ দেখা যাচ্ছিল। পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক ভালো হচ্ছিল এবং মিয়ানমার সবসময় যে একটা আইসোলেটেড অবস্থায় নিজেকে রাখতো তার থেকে সে তার দ্বার কিছুটা উন্মুক্ত করেছে। এখন রোহিঙ্গা ইস্যুর যদি সে সমাধান না করে, অর্থাৎ রোহিঙ্গাদের মানবাধিকারের যদি উন্নতি সে দেশে না হয়, তাহলে কি চাইলে মিয়ানমার তার দেশের অর্থনীতিকে আরেকটু সামনে নিয়ে যাওয়ার জন্য যা করতে চাচ্ছে সেটা কি করতে পারবে?
যেটা হচ্ছে যে রোহিঙ্গা জনগোষ্ঠী পৃথিবীর সবচেয়ে বেশি বোধহয় দুর্বলতম জনগোষ্ঠী হিসেবে প্রতীয়মান হচ্ছে, কিন্তু হয়তো তারা মুসলমান হবার কারণেই। আমার তো যেটা মনে হয় যে রোহিঙ্গা ইস্যুটা গুরুত্বপূর্ণ, কিন্তু যখন দেশগুলোর নিজস্ব স্বার্থ, ব্যবসা বাণিজ্য ইত্যাদি চলে আসে তখন উদ্বেগের বিষয় হলেও সেটাকে ঘিরে বড় ধরনের পরিবর্তন আসা নীতিতে আমার মনে হয় না সেটা হবে।
বলছিলেন অধ্যাপক সি আর আবরার।